ভাইজান, আপনাকে বলতে চাচ্ছিলাম, আপনি ছোট বয়সে আপনার সন্তানদেরকে শিরিক কি, কি কাজ করলে শিরিক হয়, কি কর্ম করলে শিরিক হয় সে সম্পর্কে অবগত করতে হবে। ছোট বয়স থেকেই আপনার সন্তানকে বিদআত সম্পর্কে অবগত করতে হবে। বলতে হবে, আব্বু আল্লাহ রাসূল বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমার দ্বীনের মধ্যে, আমার ইসলামের মধ্যে এমন কোন কাজ করবে, এমন কোন কাজ প্রবেশ করাবে যে কাজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিনি, আমি অনুমোদন দেইনি, তাহলে সেটা ফাহুয়া রাদ্দুন, বাতিল বলে গণ্য হবে। এভাবে করে আপনি আপনার সন্তানকে বিদআত সম্পর্কে নসিহা করবেন। ছোট বয়স থেকেই ছোট সন্তানকে আপনি বলবেন, আব্বু কখনো মিথ্যা কথা বলবে না, আম্মু মানুষকে দেখলে সালাম দিবে, আম্মু বোরকা ছাড়া বাড়ির বাহিরে তুমি যাবে না। এভাবে করে আদব শিষ্টাচার পিতা হিসাবে, মা হিসাবে আপনি দিবেন। আপনি এই নেকিগুলো থেকে কেন বঞ্চিত হচ্ছেন? দেখা যাচ্ছে আপনার ছোট বাচ্চাটা সকালবেলা মক্তবে যাচ্ছে কোরআন শিক্ষার জন্য। বাচ্চা যখন কোরআন শিক্ষার জন্য মসজিদে যায়, মসজিদের ইমাম, মসজিদের খতিব আপনার বাচ্চাকে সূরা ফাতিহা শিক্ষা দিচ্ছে, অথচ আপনার দায়িত্ব ছিল, আপনার কর্তব্য ছিল আপনার সোনামণিকে, আপনার বাচ্চাকে সূরাতুল ফাতিহা শিক্ষা দেওয়া। আপনার সন্তানকে আপনার উচিত ছিল আপনার সালাম শিক্ষা দেওয়া, আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া, কারণ এর ফজিলত রয়েছে। ফজিলত কি মনে রাখবেন, আপনার সন্তানকে যদি আপনি সূরাতুল ফাতিহা শিক্ষা দেন, ওই ছেলে যতদিন বড় হবে, আস্তে আস্তে যখন সে সালাতের প্রতি মনোযোগী হবে, সালাত আদায় করবে, সালাতে যতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবে, যত নেকি অর্জন করবে, তার নেকির একটা অংশ পিতা হিসেবে আপনি পাবেন। সুবহানাল্লাহ। কেন? আপনি পিতা, আপনি আপনার সন্তানকে সূরাতুল ফাতিহা শিক্ষা দিয়েছেন। আপনার সন্তানকে যদি আপনি সালাম শিক্ষা দেন, তাহলে ওই বাচ্চা যতদিন সালাম দিবে মানুষদেরকে, সালামের বাক্য ব্যবহার করবে, যত নাকি অর্জন করবে, তার নেকির একটা অংশ পিতা হিসেবে, মা হিসাবে আপনি কবরে বসে বসে পাবেন। কারণ আপনি পিতা, আপনি মা, আপনি আপনার সন্তানকে সর্বপ্রথম সালাত শিক্ষা দিয়েছেন। এজন্য সন্তানদেরকে ছোট বয়স থেকেই তাওহীদের শিক্ষা, আল্লাহর একত্ববাদের দাওয়াত তার অন্তরে বীজ বপন করে দিতে হবে। আর এটাই লুকমান হাকিম তার সন্তানকে ছোট বয়সেই তাওহীদের শিক্ষা দিয়েছিলেন। এ কথাই আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলছিলেন, লুকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
ইহা আমার নয়নের পুত্তলি, কলিজার টুকরা আদরের সন্তান, তুমি শোনো, লা তুশরিক বিল্লাহ, খবরদার খবরদার, হে আমার সন্তান, খবরদার খবরদার, তুমি আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে না, আল্লাহর সাথে তুমি কখনো শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। আল্লাহ।